হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর একটা ব্লগ নিয়ে। তো আসলে এতদিন ঠিকমতো টাইম পাচ্ছিলাম না, সেই জন্য ব্লগ দিতে পারছিলাম না। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে কী নিয়ে ব্লগ হতে চলেছে। আর যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই পুরো ব্লগটা দেখো। তো সকালবেলা উঠে দেখতেই পাচ্ছ ছেলেকে একটু খাইয়ে দিলাম, তারপরে বিছানা গোছাতে চলে আসলাম। তো আজকে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে কোথায় যাব সেটাই তোমাদের দেখাবো, আর লাস্টে কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের জানাবো। প্লিজ তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর তারপর সকালের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, জল ধরা হয়ে গেছে, এখন বিছানা গোছাতে এসেছি। তারপরে যাব একটু ছেলেকে স্নান করাবো, আমি স্নান করব, তারপর রেডি হব। আর তোমাদের দেখাচ্ছিলাম যে আমি দেখো কতগুলো ব্যাগ গুছিয়ে নিয়েছি। এখানে এই ব্যাগটা তো পুরো ভরে গেছে, মানে এত কিছু, শীতের মধ্যে আরও বেশি জিনিসপত্র হয় বুঝেছো। এবার এত ব্যাগ নিয়ে আমি কোথায় যাচ্ছি সেটা তো দেখতেই পাবে তোমরা ভিডিওটা দেখলে ঠিকই। তারপরে এখানে আরও কিছু গুছিয়ে নিচ্ছিলাম, যা যা বাকি আছে সবই গুছিয়ে নিচ্ছিলাম। তো সব কিছু গুছিয়ে নিয়ে একেবারে স্নান টান করে রেডি হয়ে যাব, তারপরে তোমাদের আবার দেখাবো। তো চলে এসেছি স্নান টান করে রেডি হয়ে, দেখতেই পাচ্ছ এখন যাব বাপের বাড়িতে। তো ওখান থেকে কে কে যাবে সেটা তো এখনও আমি জানি না, তো ওখানে গিয়েই দেখা যাক যে কে কে যায় ওখানে। যাবো আমি গিফট কিনতে। তো গিফট কিনতে আসলাম একটা দোকান আমাদের বাড়ির কাছেই। তো দেখো এই দোকান থেকেই আমরা বেশিরভাগ জিনিসপত্র কিনি। কত সুন্দর সুন্দর জিনিস আছে বাচ্চাদের, বড়দের, তারপর কোনো ওকেশানে যাওয়ার জন্য সমস্ত জিনিসপত্র এই দোকান থেকেই পেয়ে যাবে তোমরা। খুব সুন্দর জিনিসপত্রগুলো। আর দেখো এখানে দেখছিলাম বারবি ডল, তারপর ব্যাগের কিছু কালেকশান, কত সুন্দর সুন্দর ব্যাগ দেখতেই পাচ্ছ। তারপর চলে আসলাম অটো করে ছেলেকে নিয়ে, আর ছেলে ঘুমিয়ে পড়েছে বুঝেছো। তো আমার বোন এসেছিলো আগাতে, এই দেখো গিফটটা নিয়ে নিয়েছি, পরে তোমাদের দেখাবো কোনটা নিয়েছি। তারপরে এই যে বাড়ি চলে আসলাম, আমার ছেলে ঘুমিয়ে পড়েছে বলে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওইদিকে বোন পুজো দিচ্ছে, ও স্নান টান করে রেডি হয়ে গেছে, মানে পুজো দিচ্ছে এখন। তারপরে এখন ভাত খেয়ে নেব। কি বলো তো, দুপুরবেলা ছেলে ঘুমিয়ে পড়েছে তো, আর এই বাড়িতে এসেছি। তারপরে আমার হাজব্যান্ড এখনও আসেনি কাজের থেকে, ও আসবে তারপর স্নান করে তারপরে যাবো, এই জন্য একটু লেট হয়ে গেল। এখন ছেলের খাবারটা করে নিচ্ছি, ওকে উঠলে খাইয়ে দিয়ে তারপরে মানে যেটুকু থাকবে ও নিয়ে তারপরে যাব। একবারে বেশিটুকু বেশি করছি। তারপরে আমি রেডি হব। এই যে দেখতেই পাচ্ছ আমি রেডি হতে চলে এসেছি। আর এইটা কেমন লাগছে চুড়িদারটা চুড়িদার না, এগুলোকে কী ড্রেস বলে আমি ঠিক জানি না। সেই আমার ভাইফোঁটাতে এই গিফটটা পেয়েছিলাম, মানে এই ড্রেসটা কেমন লাগছে জানিও। আর এদিকে বোন আমাকে এসে ডিস্টার্ব করছে, এই জন্য ওকে ঠেলে সরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ দুই বোন মিলে মানে ঠেলাঠেলি করছি সাজতে এসে। তো ওই ঘরেও আয়না আছে, ওই ঘরে যাবে না, এই ঘরেই সাজবে আমার সাথে। তো একেবারে রেডি হয়ে বেরিয়ে কথা হবে। দেখো চলে এসেছি, আমার হাজব্যান্ড চলে এসেছিলো, তা মানে লেট হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে আর তোমাদের দেখাতে পারিনি। ও স্নান টান করে রেডি হয়ে একবারে ওই বাড়ি থেকে এসেছিলো। তারপরে এই যে চলে এসেছে আমার ছেলে, দেখো এই যে মাসির কোলে রয়েছে, দেখতেই পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিলাম আমার বোন আর আমার ছেলেকে। তারপর ওই যে আমার ছেলে ওর বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে, ও শুধু স্টেশন দিয়ে হাঁটা চলা করবে। কি দেখো তো কেমন দুষ্টু হয়েছে, এই যে ওর বাবা কোলে নিয়ে জোর করে এসেছে। তারপর আমরা চলে এসেছি, যেখানে যাব সেখানে আমরা পৌঁছে গেছি। এখন আমরা যাচ্ছি অটো ধরবো বলে, অটো করে তারপরে যেখানে যাব সেখানে গিয়ে তোমাদের একেবারে দেখাবো। আর এখান দিয়ে স্টেশনটা এখন ফাঁকা, এখন সন্ধ্যা প্রায়। এরপরে যখন হবে তখন কাজের থেকে সবাই বাড়ি ফেরে, সেই সময় ভিড় হতে পারে, এখন একটু ফাঁকা। তো কোথায় এসেছি তোমরা একটু জানিও যদি দেখতে পারো, স্টেশনের নামটাও তোমাদের দেখিয়ে দিলাম। চলো আমরা অটোতে উঠবো, ওখানে গিয়ে একেবারে তোমাদের সাথে কথা হবে, চলো। তারপরে চলে আসলাম মিষ্টি নিতে। তারপর দেখতে পাচ্ছ কত রকমের সুন্দর সুন্দর মিষ্টি, নতুন নতুন কালেকশান। তো এগুলো আমাদের ওখানে সেরকম একটা দেখা যায় না, তাই তোমাদেরও দেখাচ্ছিলাম কত রকমের মিষ্টি। দেখো এখান থেকে আমরা কিছু মিষ্টি নিয়ে নিলাম। আর আমার বোন দাঁড়িয়ে আছে ওখানে। আর এখানে একটা বাজারের মতন দেখতে পাচ্ছ কত সুন্দর। তো চলো মিষ্টি নিয়ে নিই, দেখা যাক কোন মিষ্টি নিই। তারপরে চলে আসলাম পিসি বাড়িতে। কিসের জন্য আসলাম সেটা তো বুঝতেই পেরে গেছো নিশ্চয়ই। আজকে আমার বোনের বার্থডে, মানে পিসির মেয়ে। এই যে দেখছো পিসির মেয়ে, ও তো কাউকে পাত্তাই পাওয়া যাচ্ছে না, শুধু দৌড়াদৌড়ি করছে। আর এদিকে রান্না হচ্ছে, এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এদিকে সবাই এখন কেক কাটবে বলে জোগাড় করেছে। আর আমার ছেলে তো মানে ঘুমিয়ে রয়েছে, যাওয়ার পর থেকে ঘুমিয়ে পড়েছে, অটোতে ঘুমিয়ে পড়েছিল। আর দেখো কেকটা কি দারুণ, তাই না? খুব সুন্দর লাগছে কেকটা দেখতে। চলো এখন আমার বোন কেক কাট। তারপরে দেখতেই পাচ্ছ আমার বোন কেক কাটছে। আর এখানে কত যে বাচ্চা এসছে। তারপরে এই যে এখন স্নো দেখছো ছড়িয়ে দিল সবার মাথায়, কে কে পড়লো কি অবস্থা, সবার মাথায় কীরকম দেখতে লাগছে দেখো। আর খুব সুন্দর লাগছে, আর কেকটাও দারুণ লাগছে। আমার বোনকে দেখতেই পাচ্ছ, ওর পিসিকে কেক খাইয়ে দিচ্ছে। তারপর আমার ছেলে পরে উঠেছে, কেক কাটা হয়ে গেছে, সব হয়ে গেছে, আমার ছেলে পরে উঠেছে, দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছিলাম। তারপরে এখন বাইরে খেতে বসে পড়েছে অনেকে। আমাদের এখনও খাবো না, আমরা দেরি আছে, কারণ আমরা আজকে থাকবো সেই জন্য। এই দেখো কত বসে পড়েছে অনেক ছেলে পেলে, মানে বড়রা বাচ্চা কাচ্চা সবাই বসে পড়েছে। আমরা পরে খাবো একটু রাত্রের দিকে, এখন প্রায় 8:30 মতো বাজে। এখন দেখতে পাচ্ছি যে গরম গরম ভাত সবাইকে খেতে দেওয়া হচ্ছে। আর আমার ছেলে এখানে ওর বাবার সাথে বল নিয়ে খেলা করছে, বেলুন নিয়ে। তারপর এই যে আমরা খেতে বসেছিলাম তখন বাজে প্রায় 9:30।
9:30 বাজে। তারপরে দেখতেই পাচ্ছ খেতে বসে গেছি। আর আমার বোনের সাথে এত ঝামেলা হয়েছে, আমার বোনের মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো, কারণ ওর মুখটা বারবার দেখাচ্ছিলাম, রেগে যাচ্ছিলো। আর ওইদিকে আমার ভাই কাকি সবাই বসে পড়েছে, ভাইরা, আর আমরা বসে পড়েছি বোনরা সবাই। বোন রেগে গেছে প্রচুর আমার উপর। আর আজকে মেনু কী কী ছিল চলো তোমাদের দেখায়। থালাটা ধুয়ে দিলাম, ফার্স্টে লেবু আর লবণ পড়ে গেল পাতে, তারপরেই গরম গরম ভাত, গরম গরম ভাত পড়ে গেল, দেখতেই পাচ্ছ। আর এই ভাতগুলো এখনই রান্না হলো, এই জন্য এতটাই গরম। আর দেখতেই পাচ্ছ তারপরে পড়ে গেল ভেজ ডাল, ডালটা খুব সুন্দর হয়েছিল। আর তার সাথে আলুর চিপস, দারুণ লাগছিল। তারপরে পড়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, তারপরে চিকেন পড়ে গেল। তারপর চিকেনের সাথে দিল স্যালাড। চিকেন দেওয়া হয়ে গেছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরে স্যালাড দিয়েছিল, ভুলে গেছিলো হয়তো ওরা, মানে পিসিদের পাড়ার ছেলেগুলোই দিচ্ছিলো। তারপরে দেখো চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড় একসাথে নিয়ে নিয়েছিলাম, একসাথে নিয়ে তারপরেই তোমাদের দেখাচ্ছি। আর হজমোলাটা ছিল সেটা দেখাতে ভুলে গেছি। তারপরে বার্থডের দিন রাত হয়ে গেছিলো, এই জন্য আর ভিডিও করা হয়নি, অনেক রাত হয়ে গেছিলো ঘুমাতে ঘুমাতে। তারপর এটা পরের দিন সকালে আমার জ্যাঠাবাড়ির, এই পিসি বাড়ির পাশেই জ্যাঠাবাড়ি, তো সে জ্যাঠাবাড়িতে সবাই যাচ্ছিলাম, কারণ বার্থডের দিন এসেছি, রাত হয়ে গেছে। তারপরে এসে আর যাওয়া হয়নি, তাই জন্য এখন সকালবেলা যাচ্ছি সবাই মিলে। এই যে আমার বর, তারপর আমি, আমার বোন, ভাইরা সবাই সামনে আছে, আমার ছেলে নিয়ে আমার ভাই যাচ্ছে। রাস্তার এপার ওপার আমার পিসি বাড়ি আর জ্যাঠাবাড়ি খুবই কাছে, মানে এক জায়গায় আসলে সবার বাড়ি ঘোরা হয়ে যায়। আমার মেজো পিসি বাড়িতেও এখানে একটু দূরে, অটো করে যেতে হয়। কাকা বাড়ি, সবার বাড়ি এখানটায়। তারপরে যে জ্যাঠাবাড়ি চলে আসলাম, দেখতে পাচ্ছ। আর জ্যাঠাবাড়ি একদম পুরো রাস্তার সাথে মেশানো। ওই যে আমার জ্যাঠাবাড়ি জেঠি বাড়িতে, জ্যাঠা বাড়িতে নেই, কাজে গেছে। ওই যে আমার ভাইরা, দু ভাই, আর ওদের বাড়ি একটা কুকুর আছে। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার ভাইরা একটু ওইদিকে গেছে, আর কীরকম করছে কুকুরটা, খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে। তোমাদের তো ভয়েসটা দিইনি, ভয়েসটা মানে খুব চিল্লাচ্ছিলো, একবার এদিকে আসছে, একবার ওদিকে যাচ্ছে, একবার ঘরে উঠছে, কী করবে বুঝতে পারছে না ওরা, মানে কুকুরটা। ওদের শুধু ওদের খুঁজছে, ওরা বাড়ি না থাকলে ওদের শুধু সারাক্ষণ খোঁজে। মানে আমি ভিডিও করে তোমাদের দেখানোর জন্য ভিডিও করেছিলাম। তারপরে দেখো পিসি বাড়ি আবার চলে এসেছে, আর এখানে কত গিফট পেয়েছে বোন, প্রচুর গিফট পেয়েছে। সেটা এখন সবাই মিলে খুলে দেখছিলাম যে কত অনেক গিফট পেয়েছে। আর পুতুল, টেডি বিয়ার, অনেক রকমের গিফট পেয়েছে। আর আমরা দিয়েছিলাম স্কুল ব্যাগ, একটা সাইড ব্যাগ। তারপরে বাড়ি চলে আসার জন্য রওনা দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাইকে টাটা, বাই।